Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আজ একেবারে কাজকর্ম করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। কেন? কারণ আজকে যাচ্ছি আমরা একটু নেমন্তন্ন বাড়ি। তো তোমাদের সবাইকেই আমি বলেছিলাম যে আমাদের একটা আর কি দিদিভাইয়ের বাড়ি যাওয়ার কথা আছে, কারণ দিদিভাই নেমন্তন্ন করেছে, গৃহপ্রবেশেই যাচ্ছি। তো যাই হোক, অনেক দিনের পরিচিত আর তোমরা অনেকেই চেনো, আমার যারা আর কি পুরনো ভিউয়ার্সরা এই চ্যানেলে আর কি দেখছো তো তারা চিনবে। তো চলো এখানে আর বলছি না, আমি আর কি একবারে জায়গায় গিয়েই তোমাদেরকে দেখাবো দিদিভাইকে। আর এদিকে মানে কার সাথে দেখা করতে যাচ্ছি, কাদের বাড়ি যাচ্ছি সেটা আমি ওখানে গিয়েই দেখাবো, ঠিক আছে? তো আমি তো একদম সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ কমপ্লিট করে ব্যাস স্নান টান করে রেডি। এই পার্পেল কালারের যে আর কি চুড়িদারটা নিয়েছিলাম সেটাই পরেছি, আর এদিকে মা পরেছে হচ্ছে এটা, ঠিক আছে? তো আর এই চুড়িগুলো নতুন নিয়েছিলাম না, এগুলো পরে নিয়েছি, ঠিক আছে? দেখো সেভাবে তো আর কি বাড়িতে সবসময় পরা হয় না এই জিনিসগুলো, তো কোথাও ঘুরতে টুরতে গেলে বা শাড়ির সাথে, ঠিক আছে, চুড়িদার বা শাড়ির সাথে তখন পরা হয়, ওই জন্যই নতুন যখন নিয়েছি তাই পরে নিলাম। তো চলো আমি কিন্তু একদম রেডি। কানে আর পাল্টাইনি, কানে ওই ইয়ে কানেরটাই আছে, সেফটি পিন কানেরটা, ব্যাস এই হচ্ছে আমার লুক আজকের। তা কাকু গাড়ি নিয়ে চলে এসেছে, এই যে এখন বেরোচ্ছি। চলো মার ব্যাগ ট্যাগ নিয়ে এসেছি, ঠিক আছে? মা এখনো এসে পৌঁছায়নি, এই ব্যাগের চেন খুলে। আচ্ছা চলো তাহলে দুগ্গা দুগ্গা করে রওনা দিই, ঠিক আছে? স্কুলের বাচ্চাগুলোও চলে এসেছে, এই যে এখন যাচ্ছে এরা।
না বেশি তাকাই না,
তা চলো দুগ্গা দুগ্গা করে রওনা দিলাম। আশা করছি আজকের দিনটা খুব ভালো কাটবে আমাদের।
তুমি তোমার তো বলছে 12টার সময়, তাই তো?
মা বাপিকে ফোন করছে, এই যে বাপি আর কি বাড়ি আসবে, তো ওই জন্যই চাবি কাকিমাদের ওখানেই রেখে আসলাম।
তোমার তো 12টার সময় শেষ। ও তা চাবি থুয়ে এসে
কাকু শেষমেশ ঢুকালো কচি পাতা রেস্টুরেন্টে, কচি পাতা আর কি চা হবে, ঠিক আছে? বা রেস্টুরেন্টটা দেখতে তো সুন্দর।
চা মনে হয়
একটা জায়গায় দাঁড়ালাম চা খাওয়ার জন্য, তো এই তো আমরা এখন চা খাচ্ছি। কাকু লিকার চা, বললাম দুধ চা না, ও বলছে না না লিকার ঠিক আছে। বাবা, তা আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে আর আমরা এখানে চা খাচ্ছি, গাড়িকে দাঁড় করিয়ে রেখে। সকাল সকাল যেহেতু বেরোচ্ছি তো একটু টিফিনও করতে হবে, একবার এখান থেকে টিফিন করে তারপর বেরোবো। কচি পাতা রেস্টুরেন্ট, এটা ফার্স্ট টাইম আর কি, দেখি আজকে এখানে। চাটা সুন্দর, বিস্কুটটাও খেলে মানে বিস্কুটটাও খুব সুন্দর বেশ।
সুন্দরবনে গেছিলাম কাকু, তাই অতটা ইয়ে না বুঝেছো, অনেক সময় নেয়। তাই যে এখন ভিতরে আর কি একটু ঘুরতে ঘুরতে দেখি যে জায়গাটা তো বেশ ভালো লাগলো। দেখি খুব সুন্দর বেশ রেস্টুরেন্টটা, একদম সাজানো গোছানো পরিপাটি পুরো। দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? বাহ কি সুন্দর, দেখো এক লাইনে বকগুলো বসে গেছে, ওই দেখো
দারুণ লাগছে দেখ, মুখ তুলে বসে দেখ কেমন করে।
দেখো। হ্যাঁ, তা আমরা এই যে ব্রেকফাস্ট করছি।
এই এর পা গুলো দেখো কত সরু সরু।
হ্যাঁ
তা কাকু আর ব্রেড নিল না, শুধু অমলেট। কাকু খাবেই না বলছিল, তাই বললাম নাও একেবারে। তো এই যে সকালে এটা খাওয়ার, বাটার টোস্ট আর ব্রেড অমলেট। আর এখানে বসে বসে বকের মাছ খাওয়া দেখছি। আমার জীবনে তো প্রথম বকরা এরকম ভাবে মাছ খাচ্ছে সামনে থেকে দেখছি, তাও আবার কত বড় বড় লম্বা লম্বা সব।
হুম, গলা দিয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, মাছ যাচ্ছে বোঝা যাচ্ছে এদের গলা দিয়ে। আবার আমরা বেরিয়ে পড়লাম।
দেখলাম ওই শান ভেঙে গেছিল আবার সেই দার্জিলিং বেরোতে গিয়ে ইয়াতে চাষা পাড়ার ওখান দিয়ে
হ্যাঁ, এবার আর কোথাও দাঁড়ানোর নেই, ব্যাস একটা না।
12টার পরে বেরোতো।
দাদা ভাই ফোন করেছে, তো ওই যে মার সাথে গল্প করছে।
12টার আগে যত ঠাকুর পারো সব বিসর্জন দাও।
আমরা আজকে সল্টলেক হয়ে বিশ্ব বাংলা গেট দেখতে দেখতে যাচ্ছি, ঠিক আছে?
লাইট জ্বলে বসে
রাতে তাহলে আসার সময় দেখা যাবে।
ওই যে ওই যে ওই ঝুলন্ত ওইগুলো হচ্ছে রেস্টুরেন্ট।
এই যে বিশ্ব বাংলা সিঁড়ি বাইতে হবে, আর এখানে সব ওই ইউটিউবাররা এসে রিলস বানায়, খালি আসবে আর এখানে রিলস বানাবে।
হুম হ্যাঁ হুম
ঠিক আছে, এই তো এইসব জায়গায় সব রিলস হয় রাত্রিবেলায়।
হুম
চুলটা আটকে নিলাম।
হুম।
আর কলকাতায় আসতে না আসতে কি গরম, আমাদের ওইদিকে যথেষ্ট ঠান্ডা, এইদিকে যেন বেশি গরম। তা ওই জন্যই এসিটা চালিয়ে নিতে হলো, নাহলে কিছু করার নেই গরমে। বিল্ডিংটা নতুন হচ্ছে, কাজ চলছে। একটু মিষ্টি নিতে হবে, তো ওই জন্যই ইকো পার্কের এখানে আর কি দাঁড়িয়ে পড়লাম। কাকু বললো এই মিষ্টির দোকানটা থেকে মিষ্টি নাও, খুব ভালো নাকি। তো আমি তো কখনো আর কি এখানকার মিষ্টি খাইনি, কলকাতার মিষ্টি। চলো দেখি কি মিষ্টি, কোন দিকে কোন দিকে যাবো, কোন দিকে গেলে মিষ্টি ভালো পাওয়া যাবে।
কলকাতা রসগোল্লা ওই খুলে দিয়ে
ওই দেখো, চলো এইদিক গেলে পাওয়া যাবে। আচ্ছা, ও দরজা খুলে দিল, ঠিক আছে, ভালো হয়েছে।
কি বলতো না না, বরফি বরফি, এটা হচ্ছে বরফি।
এখানে মিষ্টিগুলো বেশ সুন্দর সুন্দর, না না প্লেন কালাকাদ, কালাকাদ লেখা।
কাজু কাজু না বললাম
এই মিষ্টিগুলো আমাকে ভালো লাগে, মিষ্টিগুলো দেখতে খুব সুন্দর, কি দারুণ দেখতে। আর এদিকে কাঁচা গোল্লাগুলো ভালো লাগছে, গোলাপ দেওয়া কি সুন্দর, আবার সাজানো গোছানো হয়ে গেছে আমাদের মিষ্টি নেওয়া। এই যে নিয়ে নিয়েছি, ঠিক আছে, চলো এবার যাই।
এই আর নিল না, খাবার যা খরচ হবে এটা ঠিক আছে।
হবে। হ্যাঁ,
নৌকা আছে,
হ্যাঁ,
এই যে আমরা আবারও বেরিয়ে পড়লাম।
সাইকেল আছে, গাড়ি আছে।
12টা এসে পৌঁছাতে পারলেই হয়ে যাবে, তাই না টিনা?
সেইটাই। হ্যাঁ, এখানে এখন জিপিএস অন করেছি, 22 মিনিট দেখাচ্ছে, ঠিক আছে। দক্ষিণেশ্বর আছি এখন, এই যে দক্ষিণেশ্বরের দেখাচ্ছে তো 22 মিনিট 21 মিনিট, ঠিক আছে। দেখা যাক, দিদিভাই আমাকে লোকেশন সেন্ড করেছে, তো সেটা ধরেই যাচ্ছি। দক্ষিণেশ্বর পর্যন্ত তো আমরা চিনি, এখানে এসেই এখন আর কি অন করলাম। ব্রিজে উঠে পড়লাম আমরা এখন, দক্ষিণেশ্বরের বালির ব্রিজ।
এসেছিলাম, আর কি আনন্দ একদম।
এই যে এই ঘাটগুলো
হ্যাঁ, লঞ্চের এই জানলা দিয়ে দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছি এসে তো মেজমাসি তখন বিয়ে ছিল দিয়ে
খুব সুন্দর লাগে। তাই যে আমরা পৌঁছে গেছি, এখন এখানে অপেক্ষা করছি, ঠিক আছে। দাদা আসছে আমাদেরকে নিতে, কারণ এখান থেকে গাড়ি আর ভিতরে যাবে না, তো ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি। এখন গাড়িটাকে পার্কিং করতে হবে তারপরে, তাই তো ওই জন্যই তাই এখানে এসে দাঁড়িয়ে পড়েছি এখন আমরা, কারণ এর আগে আর কি গাড়ি যাবে না, ঠিক আছে।
কোথায় রাখলো
ও এটা মনে হয় এখানে জগদ্ধাত্রী পুজো হয়েছে, কি সুন্দর মায়ের মুখটা দেখো, কি দারুণ লাগছে, বাহ।
ওই কৃষ্ণ ঠাকুরের মুখ হচ্ছে
হ্যাঁ, এখানে মিষ্টি মিষ্টি মুখটা। আমাদের সাথে সাথে কিন্তু অনেকেই যাচ্ছে, ঠিক আছে, যাই হোক ভালোই হলো।
নিজস্ব
ও আচ্ছা, স্কুলটা পিছনে। ও
এই তো
এই যে পুজো শুরু হয়ে গেছে, দিদিভাই তো পুজোতে বসেও পড়েছে।
নম এই সূর্য।
কি সুন্দর লাগছে ঠাকুর ঘরটাও খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে, দেখতে দারুণ লাগছে। তাই যে দিদিভাই একদম প্রায় 2 থেকে 2.5 বছর সেই লাস্ট হালদি লুকটাই কাজ করেছিলাম, তারপরে আর দেখা হয়নি, আবার এই যে দেখা, তো খুব ভাল লাগলো।
বহু বছর পর প্রতীক্ষার অবসান হয়েছে। হ্যাঁ, 2-2.5 বছর পর। মানে আমি ভাবিনি যে তুমি আসবে, সত্যি মানে আমি ভীষণ খুশি।
দেখো দিদির সাথে মানে রিলেশনটা আলাদা রকম, ঠিক আছে, দিদি ডেকেছে না এসে থাকতে পারবো না, এটাই হচ্ছে ব্যাপার,
আলাদা রকমের একদম। একদম, মানে সত্যি, মানে বোন আর দিদির সম্পর্ক এটা, মানে এখানে কিছু বলারই নেই। আমি মানে ভাবিনি যে তুমি আসবে, সত্যি মানে বারবার আমার অবিশ্বাস লাগছে যে তুমি এসছো।
কিছু বলার নেই। কেন আসবো না? আমি যখন আসছি ফোন করছি যে এই পর্যন্ত আছি আর একটু যেতে হবে, বলছে ও আচ্ছা এতটা চলে এসেছে, মানে দিদি এখনো পর্যন্ত কিন্তু বিশ্বাস করেনি।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। হ্যাঁ, সিরিয়াসলি আমার বিশ্বাস হচ্ছে না যে এসছো।
আমার প্রভুকে দেখাবে?
হ্যাঁ দেখিয়েছি, কি সুন্দর হয়েছে উপরটা, দারুণ লাগছে দেখতে ঠাকুর ঘরটা বিশেষ করে।
ও দেখিয়েছো? ওই আমার বরের।
এখানে এখন ফটো সেশন হচ্ছে, আমরা সবাই মিলে, যে লম্বা তার হাতে ফোন যাচ্ছে।
না না না, হবে না, হবে না, মনিকা দি তুলবে না। আমার যেন ফর্সা লাগে। কি করে হবে ফর্সা লাগে? ফর্সা লাগে হতে হবে।
আমি ওইদিকে হয়ে পড়ছিলাম, ওকে ডাকতে গেছিলাম।
টিনাদির ব্লগে আমরা দেখে নেবো, আমাদের ছবিগুলো ছোট ছোট করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, দিদি ভাইকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
আমরা সবাই আছি কিন্তু লাইনে, এক এক করে।
হ্যাঁ,
সরে গেলাম।
মাঝখানে স্কোপ পাচ্ছে না এত মেয়েদের মাঝখানে।
কার সাথে? ওর সাথে?
ও রাগ করে চলে গেছে।
হাই হাই
সবাই কেমন আছো? খুব ভালো।
হেভি।
কি হয়ে গেল?
না না, বাই বলবো নাকি এক্ষুনি?
এই খাওয়া দাওয়া করতে বাই বাই করছে। আমরা যাবো না এখন।
তা এখানে এই যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম।
এই আমরা দেখ,
আর এখানে কিন্তু তোমরা সবাই চেনো, এর আগেও আমাদের দেখেছো। তো এই যে সবাই মিলে খেতে বসেছি এখানে। এই যে চলো,
বেচারা তিনজন বসতে পারেনি,
একদম এই যে তিনজন দাঁড়িয়ে আছে,
তিনজন দাঁড়িয়ে।
এরা পরে ব্যাচ।
এদেরকে পরেরটাই, হ্যাঁ এখন আর বসালাম না, ঠিক আছে, চাপ হয়ে যাচ্ছে,
আমরা চেষ্টা করেছি কিন্তু দিতে
দিতে পারিনি জায়গা। না চেষ্টা করেছি আপ্রাণ একদম। চলে এসছে চাটনি পাঁপড়, ঠিক আছে। এখন আরেকটা দেবে পাঁপড় আমাকে, হ্যাঁ হ্যাঁ। সবাই মিলে এই যে খাওয়া দাওয়া চলছে। কেমন খাবার রান্না বান্না ঠিক আছে?
ভালো রান্না বান্না খুব ভালো, দারুণ হয়েছে।
ঠিক আছে, পেট ভরে খাবে, হ্যাঁ, লজ্জা পাবে না। তাই যে এখন খাওয়া দাওয়া করে অবস্থা দেখো আমাদের, কি অবস্থা, এখানে সবাই বসে পড়েছি, এতটাই খেয়েছি এতটাই খেয়েছি হাঁপিয়ে গেছি। এই যে একদম না চেয়ারে বসে আর হচ্ছে না, বুঝেছো, ওই জন্য নিচে বসে বেশ ভাল লাগছে একদম।
নিচে বসে পড়েছি একদম মাটিতে। একদম অনেকটা স্পেস পাওয়া যাচ্ছে।
এখানে আর কি জগন্নাথ দেবের ভোগ রান্না করা হচ্ছে। এই হচ্ছে দিদিভাইদের একটা ঘর, এই সরি রান্নাঘর, এটা হচ্ছে ডাইনিং প্লেস, উপরে দুটো ঘর মানে দোতলায়, আর নিচে একটা দেখলাম রান্নাঘর আছে, একটা বাথরুম, আবার দুটো রুম, তাই তো?
একই একই নিচে উপরে যা আছে নিচে তাই।
হ্যাঁ। আর একদম সবার উপরে করেছে হচ্ছে ঠাকুর ঘরটা, খুব সুন্দর হয়েছে ঠাকুর ঘরটা, কি সুন্দর চকচক করছে বলো।
হুম হ্যাঁ,
আমি একটা ওপরে গিয়ে পুজো হ্যাঁ আমি নিয়ে গেছিলাম।
হ্যাঁ দারুণ লাগছে। হ্যাঁ টাটা। সবার সাথে এতক্ষণ বসে বসে গল্প করছিলাম, স্পেশাল টাটা। ও বৌদি টাটা। জগন্নাথ দেবের ভোগ রান্না করছে দিদি ভাই, সেই সকাল থেকে এসে দেখি রান্নাঘরে।
সবাই
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
আমি লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো,
আমি পুরো জগন্নাথ দেবের পূজার ভিডিওটা দিয়ে দেবো, সবাই সাবস্ক্রাইব করবে।
অবশ্যই সবাই লাইক করবে মৌমিতাদির ভিডিও। খাওয়া দাওয়া কমপ্লিট করে তো অনেকক্ষণ বসে গল্প করলাম, এখন তাই বেরোচ্ছি বুঝেছো, নইলে অনেকটা লেট হয়ে যাবে। তো চলো এবার টাটা। ওই ভাই আসছি গো। এখানে গৃহপ্রবেশের পুজোটা এখানে কমপ্লিট হলো, এবার মনে হয় হোম হবে না? হ্যাঁ হোম হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসছি গো। হ্যাঁ সাবধানে যাবে। টাটা টাটা, পরে কথা হবে আবার। ফুলটাও আর আশ্রয়নি, থাক যেমন ভাবে আছে থাক। গরম লাগছে খুব, মানে কি বলতো অনেক লোকজন তো সবাই মিলে বসে আর কি আনন্দ করছি, গল্প করছি, ওতে আর কি আর ইয়ে নেই। হ্যাঁ তো চলো, এই হচ্ছে দিদিভাইয়ের বাড়ি, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। দিদিভাই একেবারে আর কি জায়গা সহ বাড়ি আর কি কিনে নিয়েছে। তো এখানেই আর কি স্টুডিও যেটা আগে ছিল তো সেটা আর কি ছেড়ে দিয়েছে, তো এখানে আর কি স্টুডিওটা করবে। তো আজকে আর কি সবেমাত্র গৃহপ্রবেশ হলো। তো যাই হোক, দিদির সাথে তো আমার আর কি অনেক বছরের সম্পর্ক, তোমরা সবাই জানো। তো খুব ভালো লাগলো, আর দিদিভাই ডেকেছে আদর করে, তো আসবো না এটা হতেই পারে না, তো ওই জন্যই চলো। তাই যে আমরা গাড়িতে উঠে পড়লাম, এখন গাড়ি ছেড়েও দিয়েছে। বাবা মোটে ছাড়বে না, ঠিক আছে। ওগুলো হচ্ছে সব দিদিভাইয়ের স্টুডেন্ট। মানে এই কয়েক বছর আমি দিদির সাথে যখন থেকে আর কি আমার পরিচিত, চেনা পরিচিত, তখন থেকে মানে দিদি যখনই বলতো এই জানিস তো আজকে টিনা আসবে শুটের জন্য, ব্যাস আমরা টিনাকে দেখবো, আমরা টিনাকে দেখবো। আর দিদি তো যেদিন আর কি শুটটা রাখতো সেদিন ওদেরকে বলতোই না, কারণ দিদির স্টুডিওটা অনেকটাই ছোট, তো জায়গাটাও কম। এবার শুটের একটা ইয়ে থাকলে তখন আর কি অনেকটা সময় লাগে, তো ওই জন্যই। তো যাই হোক, আজকে এসে আর কি সবার সাথে দেখা হয়ে গেল, তো সবাই খুব মিশুকে, আর ওদের সাথে আমিও মিলে গেলাম আর কি। বেশ ভালোভাবে আজকের দিন, পুরো দিনটা কাটালাম। এখন বাজে হচ্ছে 4:30, তো এখান থেকে বেরোলাম। এই যে মা তো খেয়ে টেয়ে ও পেটটা মুটু মুটু লাগছে তো, বাহ।
পেটটা মোটা হয়ে গেছে।
তো সত্যি রান্নাগুলো অসাধারণ হয়েছিল, আর পেটটা ভরে খেয়েছি একদম।
রান্না রান্না
বালির ব্রিজে উঠে পড়লাম আমরা।
হ্যাঁ
আমার মনে হচ্ছিল কতটা রাস্তা, আর এখন এই দেখো ওই যে দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে, ওই দেখো, দেখেছো?
হ্যাঁ, তাই তো, আমি চলে আসলাম।
বাহ বাহ বাহ, এদিক দিয়ে আবার ট্রেন যাচ্ছে কি সুন্দর। তাই যে এখন আমরা বাড়ি যাচ্ছি। দক্ষিণেশ্বর এই তো পার হচ্ছি, ঠিক আছে, বাড়ির ব্রিজ থেকে নামলাম, নেমে এখন সোজা চলো ওই দিক গিয়ে খাবো।
না, এটা
হ্যাঁ ওই দিক চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জগদ্ধাত্রী পূজার প্যান্ডেল, যা প্যান্ডেলের গেটের কিছুটা লাইট আবার কেটে গেছে। এখন দাঁড়ালাম এক জায়গায় চা খাবো, ওই জন্যই তো আর কি যেতে পারছি না, ঘুম পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, এখানে
এখান থেকে একটু চা খেয়ে তারপরে তাই এগোতে হবে, কিছু করার নেই। এখন এই যে চা খাচ্ছি, অনেকটাই খাওয়া হয়ে গেছে। আর এখানে চিপস
না।
মা খাচ্ছে চিপস। কাকু দুধ চা খায় না, কাকু সবসময় লিকার চা, যেখানেই খাক না কেন। ও আচ্ছা তাই, তাহলে ডিম খুঁজতে ওই দিক যেতে হবে। ওরে বাবা। তা এখন যাব হচ্ছে কাকু শ্বশুর বাড়ি, কাকু নিয়ে যাবে। তো এখান থেকে এখন মিষ্টি কিনছি, তো বেশ সুন্দর সুন্দর মিষ্টি, যেমন এটা আছে আপেল মিষ্টি, আপেল মিষ্টিটা নিলাম, এই একটা মিষ্টি, এই একটা মিষ্টি, কি সুন্দর। তাই যে মিষ্টি কিনে তারপরে তাই এই যে এখন বসে আছি, কাকু গেল আবার ফলের দোকানে, তো ফল নিয়ে আসুক। আমি একবার এখান থেকে নিয়ে নিলাম মিষ্টিগুলো সুন্দর সুন্দর। আবার আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, তো পুজোর জন্যও লাগতো, তা হেভি দেখতে ওই আপেল মিষ্টিগুলো কি সুন্দর লাগছে না দেখতে, তাই জন্য পুজোর জন্য নিয়ে নিয়েছি। চলে এসেছি কাকু শ্বশুর বাড়ি।
হুম।
এই যে কাকু শ্বশুর বাড়ি নিয়ে এসছে, এবার নাও। সেদিন যেমন গিয়ে আমরা ব্যাস কাকু পেট ভরিয়ে দিয়েছে, এই যে আজকেও তাই কাকু কাকিমা। হ্যাঁ, আর ওই যে ওটা হচ্ছে কাকুর শালা। আজকে মনে হয় হাট টাট ছিল নাকি, এত এত চপ ভেজেছে মানে হাট।
আচ্ছা কি বার? বুধবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই যে বাড়ি চলে এসেছি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম, ড্রেস চেঞ্জ করলাম। আর আসার সময় একবারে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, শখ হয়েছে খাবো, তো ওই জন্যই আর কি। তো এখন আর কি খাওয়া দাওয়া করবো। বাপিকে ফোন করলাম, বাপি আসছে, বললো আসছি, ডিউটি শেষ হয়েছে। তা ভাবলাম যে তাহলে এক কাজ করি, বাবা আসুক একবারে বসছি। কাকিমা এখানে বসে আছে, ভাই কাকু সুন্দরীও আছে আমাদের মধ্যে। এই যে
ও খাবার দেখে তো এখন পাগল হয়ে যাচ্ছে।
ওর খিদে পেয়ে গেছে, রাত হয়ে গেছে না। ওই তো হ্যাঁ দেখো শোনো কতটা পাম, কোন পাম?
কদূর পাম। এই যে এই আমরা নেই। ও
ও তাহলে তো চলে এসছে বাপি। হ্যাঁ ওই ভালো হচ্ছে একদিক দিয়ে। এই যে আমাদের পুলিশ কাকু কিন্তু টাকি পর্যন্ত এসে আবার ফিরে চলে গেছিল ডিউটি, আবার বাড়ি আসলো এই যে এখন, ঠিক আছে।
দাও দাওয়াত যখন দেবে। এটা হচ্ছে ডিউটি আমাদের,
হ্যাঁ ডিউটি
কি জ্বালা।
কল বলে ছুটতে হবে আমাদের, এটা হচ্ছে আমার ডিউটি, কল বলে ছুটতে হবে।
একদম।
কি জ্বালা।
হ্যাঁ, এই যে পুলিশের কাজ।
আচ্ছা, কালকের ভিডিও আজকে বেলায় শেষ করছি, কিছু করার নেই, কারণ সারাদিন বাইরে ওভাবে ঘোরাঘুরি করে রাতে এক টানা ঘুম দিয়েছি। এই ভিডিও এডিট করতে করতে কখন যে আমি ফোন রেখে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। এমনকি গায়ে একটা মানে কিছু দিও নি, এই ওড়নাটা কাছে ছিল, এই ওড়না গায়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, আর বলো কেন। তো যাই হোক, কাঁথা কম্বল সবই আছে পাশে, সে আর অতটা খেয়াল নেই। তো এই তো অনেকক্ষণ হলো উঠেছি ঘুম থেকে, উঠে তারপরে ভিডিওটা যেহেতু এডিট করা নেই, তাড়াতাড়ি করে ঝটপট করে এডিট করলাম। আমার 11টায় ভিডিও পাবলিক করার সময়, এখন দেখো কত বেলা হয়ে গেল, 11টা 5 বেজে গেছে। তাই কিছু করার নেই। যাই হোক, গতকাল কিন্তু আমরা খুব ভালোভাবে দিনটা কাটিয়েছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই জানিও। আর হ্যাঁ, সবাই বলো না যে আমি খারাপ, আমি এই, আমি সেই, তো যে মানুষগুলো আমাকে আগের থেকে চেনে আর জানে যে টিনা কেমন, তো তারা না এখনো পর্যন্ত মনে করে যে আগে যে টিনাটা ছিল সেই টিনাটা এখনো আছে। তোমাদের মধ্যে অনেকেই যতই কটাক্ষ করে কথা বলুক না কেন, যারা আর কি এই টিনাকে চেনে তারা কিন্তু সেই ভালোবেসে নিজের মতো করেই আপন করে নেয় এখনো পর্যন্ত। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, চলো চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।